খুব ভালো লেগেছে। আহ, একটু টুইস্ট ছাড়া লেগেছে, আর একটু টুইস্ট থাকলে হয়তো ভালো লাগতো। আহ, সাকিব ভাইয়াটাই তো ভালো লেগেছে, সাথে যে নতুন অ্যাক্ট্রেস ছিলেন আহ, তারটাও খুব ভালো লেগেছে। কেমিস্ট্রি ভালোই ছিল। আপু যেহেতু একটু নতুন, আহ, তেমন একটা জমে উঠতে পারেনি, একটু রোবট রোবট লেগেছে, বাট I think so পরে ওভারকাম করতে পারবে। হ্যাঁ অবশ্যই, যেহেতু আহ, কাহিনীটা বলছি না, স্পয়লার খেয়ে যাবে, বাট ইমোশনালটা I think সবারই ক্রিয়েট করতে পেরেছে। And ছবির ছবির মধ্যে অনেকগুলো ইমোশনাল সিন ছিল আহ, যেগুলো সবার মন কেড়েছে, I think so. আমার কাছে তো ওভারঅল বাংলাদেশের অনেকগুলো স্পট দেখানো হয়েছে অ্যান্ড বাংলাদেশকে অনেক ভালোভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছে, and এটা আমার কাছে খুব ভালো লেগেছে।
কেমন লাগলো?
আমার কাছে খুবই ভালো লেগেছে। আর একটু স্পট বা টুইস্ট থাকলে আর একটু ভালো লাগতো।
আচ্ছা, শাকিব খানের সিনেমা নিয়মিত দেখা হয়?
প্রায় ঈদে তো আসা হয়, এই যে আমার বড় ভাই আছে উনি নিয়ে আসে।
আচ্ছা,
প্রিয়তমাটা হ্যাঁ দেখেছিলাম, অনেক ইমোশনাল লেগেছিল।
প্রিয়তমা ভালো হয়েছে, প্রিয়তমা।
ওভারঅল তো ইমোশনাল দিক দিয়ে আমার কাছে মনে হয় প্রিয়তমাটাই ভেল- ভালো হয়েছে, বাট দুইটাতেই I think একটু টুইস্টের কম ছিল, আর লাস্টে গিয়ে লাস্টের স্পটে খুবই মজা লেগেছে।
প্রিয়তমা অনেক ভালো ছিল।
আচ্ছা, প্রিয় তো
তো আমেরিকান বাংলা তেমন একটা জানে না, সো I think দুইজনের একটা ওভারঅল ঠিক ছিল। আর ইধিকা আপুরটা খুব ভালো লেগেছে।
আচ্ছা, আমি
আহ, প্রিয়তমাকে দিব হচ্ছে এইট বাই ফাইভ, আর রাজকুমারকে দিব হচ্ছে সেভেন, যেহেতু একটু টুইস্ট কম ছিল আর একটু টুইস্ট এক্সপেক্ট করছিলাম।
সবসময় সিনেমা দেখি, যখন এই ঈদের মৌসুম আসে তখন আমি সিনেমা দেখি।
আচ্ছা, আপনার কাছে কেমন লাগলো সিনেমা?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। লাস্ট ইমোশনটা খুবই, মা ছেলের যে একটা মানে ওই ইমোশনটা অনেক খুব খুব ভালো লেগেছে।
আচ্ছা, আরেকটু
আহ, আমার কাছে মনে হয় না আমি এখনো জায়েদ ভাইয়ের সিনেমা দেখতে অনেক লেভেল হাই আইকিউ লাগে, আমার মনে হয় না নেই।
আচ্ছা, আপনার
অনেকে বলে যাচ্ছে যে ফিনিশিং নাকি ভালো হয়নি।
আমার কাছে মনে হয়েছে যে ফিনিশিংটা ওভারঅল ঠিক ছিল, আহ, আর ইমোশনাল হয়তো হতে পারতো, অনেকে মানে যে ইমোশনাল মেনে নিতে পারছে না, বাট আমার কাছে ওভারঅল ঠিকই আছে।
আচ্ছা, thank you, thank you.
Thank you. Shakib Khan ছাড়া মাহিয়া মাহি, হ্যাঁ, আহ, নতুন হিসাবে আবার ভালো লেগেছে। Thank you.
কোনো সময় আশা করে নাই। ছবিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। প্রথমে লাস্ট দিকে তো দেখে মনে অনেক কষ্ট লাগলো যে সাকিব ভাই কেন মারা গেল, এটা আমাদের মনে মানতে পারি নাই।
সাকিব ভাই বেঁচে থাকলে কি ভালো?
আলহামদুলিল্লাহ আরও ভালো হতো আশা করি মনে হয় আমাদের মনে, আমার কমসে কম মনে সাকিব ভাই ভালো তাহলে অনেক ভালো লাগতো আমার থেকে।
প্রিয়তমা সিনেমা কি?
না, প্রিয়তমা ছবি ছাড়ানো সম্ভব না। প্রিয়তমা প্রিয়তমা সারাদিন মনের ভিতরে হয়ে যাবে সারা জীবন। প্রিয়তমা আমাদের মনে সারা জীবন থাকবে, এই ছবিটাও সারা জীবন মনে থাকবে। আরও তিনবার দেখবো এই ছবিটা আমি। আজকে সাকিব ভাইকে আশা করি অনেক ধন্যবাদ যে সাকিব ভাইকে অনেক অনেক হাজারো ধন্যবাদ যে এরকম মা মা ভক্ত একটা ছবি করার জন্য।
হ্যাঁ ভাই দেখছি, অনেক ভালো, ভালো লাগছে।
কোন বিষয়টা ভালো লাগলো?
দৃশ্যটা হচ্ছে গিয়ে আপনার প্রথম পার্টটা খুব ভালো ছিল, কিন্তু সেকেন্ড পার্টটা হচ্ছে গিয়া অন্যরকম ছিল। এটা মানে বোঝা বইলা বলার মতো।
নিশ্চয়ই প্রিয়তমা দেখছে।
হ্যাঁ, প্রিয়তমা দেখছি।
প্রিয়তমাতে হচ্ছে গিয়ে রাজকুমারের মানে কোয়ালিটি অনেক ভালো ছিল, সাউন্ড সিস্টেম ভালো ছিল। আর প্রিয়তমা যেহেতু মানে খুব কম সময় নিয়ে বানাইছে, ওইটা অনেক ভালো ছিল। কিন্তু প্রিয়তমা হচ্ছে গিয়ে একটা ইমোশনাল ছবি, আর এটা হচ্ছে গিয়ে অন্য আরেক কোয়ালিটির ছবি। কিন্তু প্রিয়তমা আর রাজকুমারকে এক করলে হবে না ভাই, রাজকুমার রাজকুমারী আর প্রিয়তমা প্রিয়তমাই।
না, অনেকে নাকি বলছে যে আসলে লাস্ট ফিনিশিংটা ভালো হয়নি,
না না না, বিদেশি মেয়ে সে অনেক বাংলা কিছু কিছু বলতে পারে, সে অনেক ভালো করছে, আমার কাছে খুব ভালো লাগছে তার। সে কিছু কিছু বাংলা বলতে পারছে। আর স্যার তার হ্যাঁ নায়িকাটা কুটনি কফি, সে অনেক ভালো অভিনয় করছে এটাতে।
নায়িকার সাথে মিল হয়,
নায়িকার সাথে ভাই মিল হয় না, এটাই তো মানে খুব লাইন লাস্টে নায়িকার সাথে মিল হয় না। আর শাকিব খান যখন বাংলাদেশে আসে তারপর তাকে মানে বিলিয়নে মেরে ফেলে,
সাকিব মারা যায়, আপনাদের প্রিয় নায়ক যে মারা যায়, এটা কিভাবে মেনে নিচ্ছে?
এইটা ভাই আমরা মানিয়ে নিতে পারি না। এটা হিমেল আশরাফ ভাই এর আগেও যা দেখাইছে এবারও সেম দেখাইছে। এর আগের বার নায়িকা মারা গেছে, আমাদের মন ভেঙে দিছে, এবার শাকিব খান মারা গেছে, আরও বেশি মনটা একদম ভাই ভেঙে গেছে, আমি হতাশ।
আমাদের বাংলাদেশের নায়িকা যদি হতো বা বাংলাদেশের নায়িকা হলে
বাংলাদেশের নায়িকা হলে আপনার হচ্ছে গিয়া পূজা চেরি হলে ভালো হইতো, পূজা চেরি, পূজা চেরি আরও ভালো হইতো। হ্যাঁ, পূজা চেরিকে তো সব বাংলা জানে, আর সে হইছে মানে একমাত্র ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফিল্ম ইন্ডাস্ট্রিতে একমাত্র অবিবাহিত নায়িকা আছে পূজা চেরি। তাছাড়া আমি কাউকে আছে আরও অন্য অন্য যারা আছে তাদের সবাই বিয়ে হয়ে গেছে, আর বুগলি চাচ্ছে তারও বিয়ে হয়ে গেছে। এখন পূজা চেরি ছাড়া আর হচ্ছে গিয়া আরেকজন আছে আপনার ওই যে গিয়া নাটকের নায়িকা তানজিন তিশা, সে হলেও মনে হয় ভালো হইতো আমার কাছে।
অভিনয়টা কেমন লাগছে?
অভিনয়টা খুব ভালো ছিল, অনেক ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ অনেক। তাকে যখন বাংলাদেশে আনে তা অবশ্য তাকে অথবা মানে ডিরেক্টারে শিখাই নিয়েছে যে কীভাবে কী করতে হবে। সে বাংলা মোটামুটি বলছে, কিন্তু ইংলিশটা একটু বেশি বলছে। ধন্যবাদ।